রথ দেখতে যাব বলে সব গুছিয়ে নিচ্ছিলাম একের পর এক, নয়তো কোথাও গেলে কিছু তো খুঁজে পাওয়া যায় না, সব এলোমেলো হয়ে যায়। তাই এই যে সাজিয়ে নিলাম সানস্ক্রিন, টোনার, ক্রিম, আর আমার না আমার মেয়েরও পাশে রাখা আছে। এই যে আমার ব্যাগ, আমার কানের দুল, সব কিছু এই যে রেডি হয়ে গেলাম। দেখো কেমন লাগছে দেখতে, আমাদের দুজন মামি যুগলবন্দি, যেখানে যাই একসঙ্গে যাই। এই যে বেরিয়ে পড়লাম আমরা গাড়িতে করে। আমাদের সেদিন ফ্যামিলি ছিল ট্যুরটা, পৌঁছেও গেলাম। এটা ছিল শিলিগুড়ি রথের, শিলিগুড়ি ইস্কনের রথ। আর ওখানে গিয়ে যে ওখানকার যে ক্রেজ ভক্তদের, উফ, দেখার মতো ছিল। দেখো এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর করে নাচছিল। তাই ভাবলাম টুক করে একটা ভিডিও করে নিই। দারুণ লাগছিলো সেখানকার ক্রেজ দেখে ভক্তদের, সবার মনে যে এত ভক্তি দেখে মনটা সত্যি ভরে গেছিলো। সেখানে গিয়ে না গেলে বুঝতেই পারতাম না। ঘরে থাকলে কি হয়, বেরোতে ইচ্ছা করে না, আর ঘরে থেকে একবার যদি বের হই আর ঢুকতে ইচ্ছা করে না।
এবার দেখাবো কোথায় ছিল সুভদ্রা, বলরাম, জগন্নাথ।
কিন্তু সময়ের অভাবে কোথাও যাওয়াও হয় না। এই যে ঠিক এখানেই ছিল জগন্নাথ, সুভদ্রা, বলরাম, তিনজন আজ গেছে মাসির বাড়ি। 7 দিন পরে আবার মাসির বাড়ির থেকে বাড়িতে ফিরে আসবে। তারপর আমরা দেখে নিলাম ইস্কন যে মন্দিরটা, আসল মন্দিরটা, সেখানে গেলাম। ভিড় দেখেছো, দেখতে পাচ্ছ ভিড়, হেভি ভিড়। এমনিও ওখানে ভিড় থাকে, কিন্তু সেদিন যেন আরও বেশি ভিড় হয়ে গেছিলো। এই ওপরে কিছু কারুকার্য দেখে নিলাম। তোমরা যারা শিলিগুড়িতে থাকো তারা অবশ্যই জানো সেই মন্দিরের ব্যাপারে, ওখানকার যা সৌন্দর্য। কিছু ফটো তুলে নিলাম ননদ আমার, আর কিছু ভিডিও করে নিলাম। এবার ওখানে যে প্রসাদ খাওয়ানো হচ্ছিলো সেই প্রসাদটা দেখাবো তোমাদের। এই যে খিচুড়ি, হেভি টেস্টি। এই যে সেখানকার গোশালা, আমি এতবার গেছি ইস্কনে কিন্তু কখনো আমি গোশালা দেখিনি সেখানকার। ওই দিনই ফার্স্ট আমি গোশালাটা দেখলাম। গরুগুলো সুন্দর ওখানে বসেছিল চুপচাপ, আর খুব সুন্দর দেখতে গরুগুলো। নর্মালি যেটা হয় সেখান থেকে একদমই আলাদা ছিল গরুগুলো দেখতে। এই যে শেষের পাতে একটা ফটো।